কেমন আছো ছোট্ট বন্ধুরা? আজ এনেছি তোমাদের জন্য পঞ্চতন্ত্রের গল্প।
আজকের গল্প রক্তমুখ ও করালমুখ। নদীর তীরে এক জাম গাছ। সেই গাছে রক্তমুখ নামে এক বানর বাস করত। জাম গাছের সুমিষ্ট ফল সেই বানর সারাদিন ইচ্ছে মতো খেত। এই গাছ থেকে কিছু দূরে বাস করত করালমুখ নামে এক কুমির। সেই কুমিরটি একদিন জাম গাছের নিচে নরম বালির উপর শুয়ে রোদ পোহাচ্ছিল। রক্তমুখ জাম গাছ থেকে তাকে দেখতে পেয়ে নিচের ডালে নেমে এলো। আলাপ হলো দুজনার। ক্রমে ক্রমে বন্ধুত্ব গড়ে উঠল। বানর জাম পেড়ে নিজে খেত আর তার বন্ধু করালমুখের খাওয়ার জন্য নিচে ফেলে দিত। সারা দিন গল্প করে সন্ধ্যা হলে কুমির তার বাসায় ফিরে যেত বউয়ের কাছে। প্রতিদিন গল্প করতে করতে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে উঠল। একদিন রক্তমুখ বন্ধুর বউয়ের জন্য বেশ কিছু মিষ্টি জাম পেড়ে দিল। করালমুখ সেই জাম নিয়ে তার বউকে দিতে বউ বলল, এটা কি? করালমুখ বলল, আমার বন্ধু পাঠিয়ে দিয়েছে তোমার জন্য, খেয়ে দেখো। কে তোমার বন্ধু? এক বানর, নদীর ধারে জাম গাছে থাকে। সেই জাম গাছে অঢেল জাম, আমরা তো প্রতিদিনই খাই। কুমির বউ সুদতী দু একটা খেয়ে বলল, এ তো দারুণ খেতে, দারুণ রসালো ও সুস্বাদু, এতদিন আনোনি কেন? করালমুখ বলল, আনবো এবার থেকে ফেরার সময়, সব দিনই আনবো। তারপর থেকে করালমুখ প্রতিদিন তার বউয়ের জন্য জাম নিয়ে আসত। বউ মহানন্দে তা তাড়িয়ে তাড়িয়ে খেত। একদিন করালমুখ বাড়ি থেকে যখন বের হচ্ছে, সুদতী তার পথ আটকালো। বলল, একটা কথা বলবো? তোমার যে বানর বন্ধু অমৃতের মতো ফল খায়, তার কলজেটা এতদিনই নিশ্চয়ই অমৃত হয়ে উঠেছে। তুমি তার কলজেটা আমায় এনে খাওয়াও। করালমুখ বলল, ছি ছি, এ কি কথা বলছো গিন্নি, সে তো আমার বন্ধু। সুদতী বলল, আমি কোনো কথা শুনতে চাই না, বানরটির কলজেটা আমার চাই। যতক্ষণ না এনে দিচ্ছ ততক্ষণ আমি আহার নিদ্রা ত্যাগ করলাম। আমি জীবন বিনষ্ট করব, দেখি কে তোমার আপনজন, আমি না ওই বানর। করাল মুখ পড়ল মহাবিপদে। বউকে তুষ্ট করার জন্য সে চলল বন্ধু বানরের কাছে। ভাবতে লাগলো কি করে তাকে রাজি করিয়ে বাসায় নিয়ে আসবে।
বানর গাছ থেকে লক্ষ্য করল কুমির বন্ধু কি যেন ভাবতে ভাবতে আসছে। কাছে আসতেই বানর বলল, বন্ধু, তোমাকে আজ খুবই চিন্তান্বিত দেখাচ্ছে, কিছু বিপদ হলো নাকি? কুমির বলল, তোমার বন্ধু পত্নী আমাকে খুব তিরস্কার করেছে আজ। বলেছে তুমি বড় অকৃতজ্ঞ, বন্ধু তোমাকে প্রতিদিন সুমিষ্ট ফল উপহার দিচ্ছে, আর তার বিনিময়ে তাকে একদিনও আমাদের বাসায় নিমন্ত্রণ করছো না। তাই বলি কি বন্ধু, তুমি আজ আমার সঙ্গে আমার বাড়িতে চলো, তা না হলে আমাকে আবার তিরস্কৃত হতে হবে। বানর বলল, যাব না কেন, নিশ্চয়ই যাব, কিন্তু কি করে যাব তোমার বাসায়? আমি থাকি ডাঙায় আর তুমি থাকো জলে, আমি তো সাঁতার জানি না, ইচ্ছে থাকলেও যাবার উপায় কি? কুমির বলল, কেন, আমার পিঠে চড়িয়ে তোমাকে আমার বাসায় নিয়ে যাব। এখনই তুমি নেমে এসো, আমার পিঠে চড়ে বসো। বানরকে নিয়ে কুমির চলল তত্তর করে। এক সময় মাঝ নদীতে এসে পড়ল। এবার কুমির ভাবল, বন্ধু বানর এখন তার নাগালের মধ্যে, তার পালাবার আর কোনো পথ নেই। এবার আসল কথাটা বলে ফেলি। কুমির বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার হৃৎপিণ্ডটা খেতে চেয়েছে, তাই তোমাকে এত সমাদর করে নিয়ে যাচ্ছি বাড়িতে, তোমার আর বাঁচার পথ নেই। বানর বলল, বন্ধু, আমি তোমাদের তো কোনো ক্ষতি করিনি, তবু আমাকে বধ করবে? কুমির বলল, কি করব বলো, আমার স্ত্রীর স্বাদ হয়েছে তোমার হৃৎপিণ্ডটা খাবে, সুমিষ্ট ফল খেয়ে তোমার হৃৎপিণ্ডটাও নাকি খুবই সুমিষ্ট হয়েছে। বানর ভাবল, এই অকৃতজ্ঞ বেঈমান কুমিরের হাত থেকে বাঁচতে তাকে পথ বের করতেই হবে। কি করা যায় এখন? হঠাৎ বুদ্ধি এসে গেল মাথায়। হেসে বলল, বন্ধু, তুমি আগে বললে না কেন? আমি আনন্দের সঙ্গে আমার হৃৎপিণ্ডটি দিতাম। আমার হৃৎপিণ্ডটা তো জাম গাছের কোটরে লুকিয়ে রেখে দিয়েছি। কুমির বলল, এখন কি করা যায়? বানর বলল, কেন, তুমি আমাকে নিয়ে চলো জাম গাছের কাছে, আমি পেড়ে এনে এখনই দিচ্ছি। অগত্যা কুমির বানরকে পিঠে নিয়ে ফিরে চলল। গাছের কাছাকাছি পৌঁছতেই লাফ মেরে বানর উঠে পড়ল গাছে। বলল, মূর্খ কুমির, হৃৎপিণ্ড কি শরীর থেকে আলাদা করা যায়? মাঝ নদীতে তুমি বুদ্ধির দোষে তোমার মনের কথা বলে ফেলেছিলে বলে তোমার ফন্দিটা কাজে লাগলো না। তোমার বাসায় পৌঁছে গেলে আর বাঁচার পথ পেতাম না। এখন দূর হও এখান থেকে।
এমন সময় অন্য একটা কুমির এসে হাজির হলো সেখানে। বলল, করালমুখ, তোমার বাড়িতে বড় বিপদ। করালমুখ ব্যগ্র হয়ে জানতে চাইল, কি বিপদ? তখন সেই কুমির বলল, তোমার আশায় থেকে থেকে তোমার বউ মারা গেছে, আর তোমার শত্রু তোমার ঘর দখল করেছে। আমরা বাধা দিতে গেলে তারা তেড়ে এলো। এখন তুমি নিজেই গিয়ে দেখো কি করতে পারো। এ কথা শুনে হাউমাউ করে কেঁদে ফেলল করালমুখ। তারপর বলল, বন্ধু, তোমার ক্ষতি করতে গিয়েছিলাম, তাই আমার এত বড় ক্ষতি হলো। আমার বউ মারা গেল, এখন আমার বেঁচে থেকে কি লাভ? বানর বলল, তোমার ওরকম বউ থাকার চেয়ে না থাকাই ভালো। এখন তোমার আনন্দ হওয়া উচিত। আর একটা কথা, স্ত্রী সবার কাছে প্রিয়, তবু স্ত্রীর কথায় কেউ বন্ধুবান্ধবকে মেরে ফেলার মতলব করে না। কুমির বলল, আমার ঘর বেদখল হয়ে গেছে, কি করে তা ফিরে পেতে পারি সে ব্যাপারে একটা সৎ পরামর্শ দাও বন্ধু। আমি জানি অপরাধ করেছি, তবু আগের ভালোবাসা মনে করে কিছু বলো ভাই। বানর বলল, তুমি গিয়ে সেই কুমিরটার সঙ্গে লড়াই করে জিততে পারলে ঘর পাবে। সামনাসামনি লড়াই করে তোমার ঘর উদ্ধার করো, শত্রুকে জীবিত রাখতে নেই, বিশেষ করে তারা যদি হয় স্বজাতি। আর একটা কথা, তুমি এ মুখো আর হইও না কখনো, কখনোই না। বানরের এ কথা শুনে করালমুখ চলে গেল তার স্বজাতি শত্রুর সঙ্গে লড়াই করে তার ঘর উদ্ধার করতে। তারপর লড়াই করে হারিয়ে দিল শত্রুকে। ঘর পুনরুদ্ধার করে সেখানে বাস করতে লাগলো করালমুখ। মাঝে মাঝে যখন বন্ধু রক্তমুখের কথা মনে পড়ত, একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসত বুক খালি করে। ভাবত, কি ভুলই না করেছি, একজন পরম বন্ধুকে হারালাম।